বিশ্ব রাজনীতির মানচিত্রে দুটি শক্তিশালী নাম ইরান ও ইসরায়েল। তাদের মধ্যে রয়েছে দীর্ঘদিনের বিরোধিতা, গোপন হামলা, সাইবার যুদ্ধ এবং পারমাণবিক বিতর্ক। কিন্তু প্রশ্ন হলো, কে বেশি শক্তিশালী? কে সফলতা পাবে ভবিষ্যৎ সংঘর্ষে? চলুন খুঁজে দেখি এই বিশ্লেষণে। ইরান ও ইসরায়েলের মধ্যে শত্রুতা শুরু হয় 1979 সালের ইরানি বিপ্লবের পর থেকেই। ইসরায়েল যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র, আর ইরান ইসলামী বিপ্লবের পর থেকে হয়ে উঠেছে পশ্চিমা বিরোধী। ইরান সরাসরি হিজবুল্লাহ, হামাস সহ বিভিন্ন গ্রুপকে সমর্থন দেয়। অন্যদিকে ইসরায়েলও ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংসের বারবার গোপন হামলা চালায়। আচ্ছা, আমরা যদি দেখি ইসরায়েলের সামরিক শক্তির পরিমাণ কতটুকু আছে। প্রথমে তাদের সেনা সংখ্যা 1,70,000, এয়ারফোর্স F-35 সহ সর্বাধিক প্রযুক্তি, আয়রন ডোম, 90% পারমাণবিক অস্ত্র আছে বলে ধারণা। অপরদিকে ইরানের সামরিক শক্তি আমরা জানব কেমন। তাদের সেনা সংখ্যা 5,40,000। তাদের কাছে আছে মিসাইল সিস্টেম, ড্রোন প্রযুক্তি বিশাল শক্তিশালী। হিজবুল্লাহ হুতি ইরানের শিয়া গ্রুপ। সো অল ওভারঅল ইসরায়েল প্রযুক্তিতে এগিয়ে, কিন্তু ইরান সংখ্যা এবং এলাকা দখলে শক্তিশালী। এখন জানবো ইসরায়েল এবং ইরানের অর্থনৈতিক শক্তি ও জোট। ইসরায়েলের জিডিপি প্রায় 500 বিলিয়ন ডলার। উন্নত প্রযুক্তি খাত, অস্ত্র উৎপাদন এবং রপ্তানি। বন্ধুপূর্ণ রাষ্ট্র হিসেবে আছে যুক্তরাষ্ট্র, ইউরোপ। অপরদিকে ইরানের জিডিপি প্রায় 400 বিলিয়ন। অর্থনীতি অবরোধে ক্ষতিগ্রস্ত। বন্ধুপূর্ণ রাষ্ট্র হিসেবে আসে রাশিয়া, চীন। ইরান নিষেধাজ্ঞায় ভুগছে, কিন্তু কৌশলী জোট গড়ে তুলেছে। অন্যদিকে ইসরায়েল পশ্চিমা সমর্থনে অনেক বেশি এবং নির্ভরযোগ্য। ভবিষ্যৎ লড়াই কেমন হতে পারে? সাইবার যুদ্ধ, দুই পক্ষের সাইবার হামলা পারদর্শী। সীমান্তের লড়াই, লেবানন, সিরিয়া, গাজা হয়ে পরোক্ষ যুদ্ধ। সরাসরি যুদ্ধ সম্ভাবনা কম, কিন্তু দুর্ঘটনাজনিত সংঘর্ষ হতে পারে। পারমাণবিক উত্তেজনা, ইরানের পারমাণবিক কর্মসূচি ভবিষ্যতের বড় সংঘর্ষের জন্ম নিতে পারে। যুদ্ধ হলে ক্ষতি হবে দুই দেশেরই, কিন্তু প্রযুক্তির দিক থেকে ইসরায়েল এগিয়ে। তবে ইরান লড়াই করতে পারে দীর্ঘ সময় ধরে, নিচু মাত্রার যুদ্ধের কৌশলে। ইসরায়েল ছোট কিন্তু স্মার্ট, ইরান বড় কিন্তু চাপে। ইসরায়েল সফল হতে পারে নির্ভরযোগ্য পরিকল্পনা ও পশ্চিমা সমর্থনে। ইরান সফল হতে পারে জোট শক্তি, দীর্ঘস্থায়ী প্রতিরোধে। শক্তি কার বেশি সেটা অস্ত্রে না, কৌশলে, ঐক্যে এবং সময়ের সাথে বদলে নেওয়া পরিস্থিতিতে। ইসরায়েল বনাম ইরান, এই দ্বন্দ্ব শুধু দুই দেশের না, বরঞ্চ পুরো মধ্যপ্রাচ্যের শান্তির অশান্তির প্রতিচ্ছবি। আপনার মতে কে এগিয়ে থাকবে এই লড়াইয়ে? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর এমন আন্তর্জাতিক বিশ্লেষণের জন্য সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।